হঠাৎ অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে জামা পরে এবার ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বিশ্বাসকে সিনেমা জগতেও না দেখা গেলে দেখা যায় ভিন্ন ভিন্ন লুকে পোশাক পরেও সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন অপু বিশ্বাস। ভিন্ন ভিন্ন স্টাইলে জামা পরেও দেখা যায় অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ধরা দিয়ে ভক্তদের মন জয় করে নিতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে জামা পরনের লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। ফটোশুটটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ছে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে জামা পরনের লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। অপু বিশ্বাসের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।